পুরাণে যে অষ্ট চিরঞ্জীবী অর্থাৎ অমরত্ব লাভ করার আটজনের কথা জানা যায়, তাদের মধ্যে অন্যতম হলেন অশ্বত্থামা। তাই অশ্বত্থামার মৃত্যু নেই। কিন্তু অবাক করা বিষয় হলো, আজও নাকি অশ্বত্থামাকে দেখা যায়। নিজের অভিশপ্ত জীবনের বোঝা বয়ে আজও নাকি মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়ান মহাভারতের মহাবীর অশ্বত্থামা। তার অভিশাপের কারণ কী ছিল বা সে এখনও কেন জীবিত, তার পরিচয় কি, এই সব কিছুর বিষয় হচ্ছে আজকে আমাদের video. আজকে শুরু করি অশ্বত্থামা কে ছিলেন সেখান থেকে। মহাভারতের সেই অশ্বত্থামাকে কি আপনাদের এখনো মনে আছে? গুরু দ্রোণাচার্যের পুত্র, সাহসী যোদ্ধা এবং দুর্যোধন নেতৃত্বাধীন কৌরব সেনার গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এই অশ্বত্থামা। শিবের তপস্যা করে তার বরদানে মহাশক্তিশালী পুত্র লাভ করেছিলেন দ্রোণাচার্য। দেবাদিদেবের বরে অশ্বত্থামার কিছু অনন্য শক্তি ছিল, সেই জন্য তাকে আবার অনেকে মহাদেবের অবতারও বলে। অন্যদের তুলনায় বেশি ক্ষমতাশালী হওয়ার পাশাপাশি অশ্বত্থামার কপালে একটি রত্ন ছিল, যে কারণে তার মধ্যে দৈবিক শক্তি ছিল। অশ্বত্থামা ছিলেন অজেয় অমর। ক্ষুধা, তৃষ্ণা, ব্যথা ও শাস্তি তাকে ছুঁতে পারত না। সর্বোপরি তিনি ছিলেন চিরঞ্জীবী। মহাদেবের বরে তিনি অমরত্ব লাভ করেছিলেন। অস্ত্র ব্যবহারের কলা ও রণকৌশল শেখার জন্য ছোট বয়সেই বাবা দ্রোণাচার্যের গুরুকুলে যোগ দিয়েছিলেন অশ্বত্থামা। সেই সময় কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষই দ্রোণাচার্যের কাছে অস্ত্র প্রশিক্ষণ করতেন। তবে পাণ্ডবদের তুলনায় কৌরব, বিশেষ করে দুর্যোধনের বেশি কাছের ছিলেন এই অশ্বত্থামা, অর্থাৎ তাদের গুরুপুত্র। কুরুক্ষেত্রের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দ্রোণাচার্য পুত্র। দুর্যোধনকে গুরুতর জখম অবস্থায় দেখে অশ্বত্থামা পণ করেছিলেন পাণ্ডবদের থেকে তিনি তার প্রতিশোধ তুলবেন। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্যকে বধ করার জন্য পাণ্ডবরা অশ্বত্থামা হত বলে মিথ্যা গুজব ছড়ায়। এতে দ্রোণাচার্য শোকে নিমজ্জিত হয় এবং দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন সেই সুযোগে দ্রোণাচার্যকে হত্যা করেন। পিতার প্রতি এমন প্রতারণামূলক হত্যার প্রতিশোধ নিতে অশ্বত্থামা পাণ্ডব পুত্রদের হত্যা করেছিলেন। অশ্বত্থামা পাণ্ডব পুত্রদের হত্যা করে পালিয়ে গেলে ভীম তাকে এবং বর্তমান গুজরাট ও মহারাষ্ট্রের সীমান্তের কাছে অবস্থিত অষ্টপ অঞ্চলে অনুসরণ করেন। এখানে দুজনের মধ্যে গদাযুদ্ধ হয়। এখানে ভীমের গদা মাটিতে আঘাত করায় একটি পুকুর তৈরি হয়েছে।
কাছাকাছি অশ্বত্থাম কুণ্ডও রয়েছে। এখানকার মানুষ বিশ্বাস করেন যে আজও রাতে অশ্বত্থামা পথ থেকে বিপদগামী মানুষদের পথ দেখান। অশ্বত্থামার একটি ভুলের জন্য তিনি এমন অভিশাপে অভিশপ্ত হন যা অশ্বত্থামার জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি পৃথিবীর শেষ অবধি বেঁচে থাকবেন এবং চতুর্দিকে বিচরণ করে বেড়াবেন। ভগবান শ্রীকৃষ্ণই ছিলেন যিনি অশ্বত্থামাকে পৃথিবীর শেষ অবধি বিচরণ করার অভিশাপ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ এই অভিশাপ দিয়েছিলেন কারণ দ্রোণপুত্র পাণ্ডব পুত্রদের ঘুমন্ত অবস্থায় হত্যা করেছিলেন। পাশাপাশি তার কাছে থাকা ব্রহ্মাস্ত্রের জ্ঞান প্রকৃতপক্ষে না থাকলেও সে ব্রহ্মাস্ত্র দ্বারা উত্তরার গর্ভও ধ্বংস করতে উদ্যত হয়েছিল। অভিমন্যু উত্তরার অনাগত সন্তানকে হত্যা করায় ক্ষুব্ধ হয়ে শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে ভয়ানক অভিশাপ দেন। অশ্বত্থামার এই গুরুত্বপূর্ণ পাপের একটি অনন্য কিন্তু একটি বড় পাপ ছিল। বর্তমানে মধ্যপ্রদেশের আসিনগড় দুর্গে একটি প্রাচীন শিব মন্দির রয়েছে। এই শিবের মন্দিরে কে প্রতিদিন আবির ও ফুল নিবেদন করে যান তা এক রহস্য। বিশ্বাস করা হয় যে এই মন্দিরে পৌঁছানোর একটি গোপন পথ রয়েছে, যার মাধ্যমে অশ্বত্থামা এখানে আসেন এবং শিবের পুজো করেন। রাধে রাধে।